আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীতে যে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যদি কেউ আমার কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। এবং যত সাজেশন প্রয়োজন হয় বাংলাদেশ সেনাবাহিনীর 25-26 ব্যাচের আপডেট চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি গ্রহণ করে প্রস্তুতি নেবেন। বন্ধুরা, দেখে আসি কিভাবে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন এবং কিভাবে এসএমএসটি করবেন, একবার আমরা দেখে আসি। আপনারা এসএমএস এর মাধ্যমে টাকাটি পেমেন্ট করবেন, তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর কিন্তু আমি যে ওয়েবসাইট থেকে আসছি ওই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তা প্রথমে আপনারা যে এসএমএসটি করবেন সেটি হলো সৈনিক স্পেস, তারপর আপনার যে বোর্ডের প্রথম 3 সংখ্যা দিবেন, তারপর স্পেস, তারপর রোল নাম্বার দেবেন, তারপর স্পেস, তারপর পাসিং ইয়ার দেবেন, তারপর স্পেস, তারপর ডিস্ট্রিক্ট কোডটি দেবেন। ডিস্ট্রিক্ট কোডটি ভুল করা যাবে না, যদি ভুল করে থাকেন তাহলে আপনার আবেদনটি যে কোড দেবেন সেই কোডে চলে যাবে। এই ডিস্ট্রিক্ট কোডটি কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই নিচে দেখেন যে সার্কুলারের এই যে জেলা কোডের যে একটা নাম্বার আছে, এখান থেকে আপনার জেলা যেটি, এখান থেকে আপনি কোডটি সংগ্রহ করবেন। তারপর আপনি 16222 নম্বর সেন্ড করবেন। তারপর আবারও বলি, সৈনিক স্পেস আপনার বোর্ডের 3 অক্ষর দিবেন প্রথম, তারপর স্পেস, তারপর আপনার রোল নম্বর, তারপর স্পেস, তারপর আপনি যে সালে পাশ করছেন সেই পাসিং ইয়ার, তারপর স্পেস, তারপর আপনার জেলা কোডটি আপনি এখানে দিবেন। এবং যারা টিটিতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে হলো সৈনিক স্পেস বোর্ডের 3 অক্ষর স্পেস, তারপর roll number space, passing year space, তারপর আপনার যে জেলা কোড সেটি দিবেন, তারপর স্পেস, তারপর এই যে দেখেন টিটি স্পেস কোন পদে আপনি আবেদন করবেন, কোন ট্রেড আবেদন করবেন, এখানে ট্রেডগুলো দেওয়া আছে। ড্রাইভার হলে ডিভিআর, তারপর ইলেকট্রিশিয়ান হলে এই দেখেন ELEC, আপনার যে ট্রেড আবেদন করবেন সেই ট্রেডটি এখানে দিবেন। সেই ট্রেডটি দিয়ে তারপর আপনি কোথায় আপনার মাঠ করবেন সেই মাঠের যে আপনার ক্যান্টনমেন্টের যে একটা কোড আছে সেই কোডটি আপনি এখানে দিবেন, তারপর 16222 নম্বরে সেন্ড করবেন। এবং যারা মহিলারা আবেদন করবেন না তাদের ক্ষেত্রে সৈনিকের আগে শুধুমাত্র একটা এফ দেবেন, শুধু এফ সৈনিক স্পেস, সবগুলো এক, শুধুমাত্র এফ সৈনিক দিবেন।
তারপর যে দ্বিতীয় এসএমএসটি আসবে, তারপরে যে রিপ্লাই এসএমএসটি যেটি দেবেন, যেটা আপনার টাকাটি কেটে নেওয়া হবে, সেটি হলো সৈনিক স্পেস ইএস স্পেস আপনার কন্ট্যাক্ট নাম্বার, তারপর 16222 নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে কোথায় ঢুকে আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে আসি। এই দেখেন এখানে এই যে আপনার সৈনিক স্পেস টেলিটক.com BD website ঢুকে আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন। যদি কারো খোঁজাখুঁজিতে সমস্যা হয়, আমি ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে ঢুকে আপনার আবেদনটি করে নেবেন। এবং এই আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। যদি সঠিকভাবে পূরণ না করেন তাহলে আপনার অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তাই যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আবেদনে বা আবেদন ফর্ম পূরণ করতে যদি সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদন ফর্মটি পূরণ করে নেবেন। আমি অ্যাডমিট কার্ডটি আপনার হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দেব। তাই যদি কেউ আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যদি কারো চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চূড়ান্ত সাজেশনটি গ্রহণ করতে পারেন। চলুন আমরা ওয়েবসাইটে গিয়ে দেখে আসি কিভাবে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে সৈনিক লিখবো, sainik.teletalk.com.bd লিখে সার্চ দিব। তারপর দেখুন এখানে এরকম একটি অপশন চলে আসবে। এখানে জেনারেল ট্রেড আছে, ট্রেড 2 আছে, অর্থাৎ ট্রেড 2-র কোনো সার্কুলার নেই। সেই ক্ষেত্রে ট্রেড 2-তে আমাদের ক্লিক করার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে আমরা এই জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করলে এই দেখুন এখানে আসছে যে বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড 1 2026, অর্থাৎ আপনার 26 সালে যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেখানে আপনি আবেদন করতে এখানে এই দেখেন এই ক্লিক টু অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। এখানে পুরুষ হলে মেল এবং মেয়ে হলে ফিমেল দিবেন। তারপর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে আপনার পোস্টের নাম জিডি দেওয়া আছে, তারপর আপনার নামটি এখানে অটোমেটিক সার্টিফিকেট থেকে চলে আসছে। তারপর আপনার এখানে যে বার্থ সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন যে নাম্বারটি সেটি আপনি এখানে দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়ার পরে আপনার এনআইডি নাম্বার যদি থাকে তাহলে দিবেন, না থাকলে এখানে দেওয়ার কোনো দরকার নেই। তা আপনার জেন্ডার এখানে মেল চলে আসছে। তারপর এখানে যে আপনার যে ফোন নাম্বারটা সেটি আপনি এখানে দিবেন।
এখানে মোবাইল নাম্বারটি এখানে সঠিকভাবে পূরণ করে দিবেন। তারপর এখানে ফাদার্স নেমের জায়গায় দেখেন অটোমেটিক কিন্তু ই থেকে সার্টিফিকেট থেকে চলে আসছে। তারপর ফাদার্স স্ট্যাটাস আপনার যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ, আর যদি মৃত্যু হয় তাহলে লেট দিবেন। যেহেতু জীবিত আছে তাহলে আমি এখানে অ্যালাইভ দিয়ে দিলাম। তারপর ফাদার্স এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন, এখানে বাবার এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর মায়ের নামটি অটোমেটিক চলে আসবে। মাদার্স স্ট্যাটাস যদি জীবিত হয় অ্যালাইভ দিবেন এবং মৃত হলে লেট দিবেন। যেহেতু এই ব্যক্তির মা মৃত তাই আমি লেট দিয়ে দিলাম। এবং এখানে যদি প্রবাসী হয়ে থাকেন কারো বাবা মা, সেক্ষেত্রে এখানে প্রবাসী সিলেক্ট করে দিতে পারেন। তারপর এনআইডি নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। ধর্ম কোনটি, যদি ইসলাম হয় ইসলাম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, যেটি হয় সেটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপর ন্যাশনালিটি বাংলাদেশি অটোমেটিক চলে আসবে। তারপর উচ্চতা কত সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, 5 ফিট। তারপর আপনার ইঞ্চি কত ইঞ্চি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার কত ওয়েট কত কেজি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং কত গ্রাম সেটিও আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট নেম অটোমেটিক চলে আসবে। তারপর আপনার থানার নামটি এখানে দিয়ে দিবেন, পোস্ট কোডটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার যে ভিলেজ বা রোড নাম্বার যদি থাকে বা সেটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর যদি কারো হাউস নাম্বার থাকে সেটি এখানে দিবেন, আর যদি না থাকে তাহলে এখানে দেওয়ার কোনো দরকার নাই। আবেদন ফর্মটি ভালোভাবে আবার একবার চেক করে নেবেন। যদি আবেদন ফর্মটি যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এবং যদি কেউ আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন। সবকিছু সঠিক থাকলে তারপরে আপনি এখানে এই প্রথম যে 5টি অপশন আছে সবগুলো এখানে নো করে দিবেন। যে ইতিপূর্বে আপনি কি কোনো অপরাধ দায়ে ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন? না, নো দিয়ে দিবেন। প্রথম 5টায় নো দিয়ে দিবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা অটোমেটিক চলে আসবে। তারপর এই যে তিনটে এই সবগুলো আপনি ইয়েস করে দিবেন, ইয়েস করে দিবেন। এবং যদি চান আপনি নিজে পড়ে দেখতে পারেন। পরে তিনটে আপনি এখানে ইয়েস করে দিবেন। তারপর আপনি এখান থেকে আপনার ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন আপনার যে পোস্টের নেম, রোল নাম্বার এবং সবকিছু এখানে চলে আসছে, কিন্তু সবকিছু এখানে চলে আসছে। এবং যদি কেউ কারো চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি গ্রহণ করতে পারেন। তারপরে যদি কেউ আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন।